ঝিনাইদহ সদর উপজেলার সুরাট ইউনিয়ন জামায়াতে ইসলামীর কার্যালয় থেকে বিপুল পরিমাণ সরকারি প্রণোদনার সার ও বীজ উদ্ধার করেছে কৃষি বিভাগ শুক্রবার একত্রিশে অক্টোবর রাত সাড়ে এগারোটার দিকে সুরাট বাজারে ইউনিয়ন জামায়াতের কার্যালয়ে অভিযান চালিয়ে এসব বীজ ও সার উদ্ধার করা হয় সরকারি পণ্য উদ্ধার কাজ চলছে সদর উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা মোহাম্মদ জুনায়েদ হাবিব বিষয়টি নিশ্চিত করেছেন তিনি বলেন স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে অভিযান পরিচালনা করে সরকারি প্রণোদনার সার ও বীজ উদ্ধার করা হয়েছে বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে এ বিষয়ে জানতে সুরাট ইউনিয়ন জামায়াতে ইসলামীর একাধিক নেতার সঙ্গে যোগাযোগ করা হলেও তারা কোনো মন্তব্য করতে রাজি হননি অঞ্চলে এই সুরাট ইউনিয়নের যে সভাপতি আছে তিনি কিন্তু আমাদের সাথে কোনো কথা বলতে চাননি তিনি কিন্তু আমাদের ক্যামেরার সামনে এসে কোনো কথা বলতে চাননি আমরা আমাদের কোনো প্রশ্নের উত্তর কিন্তু তিনি দিতে চাননি আমরা দেখতে পাচ্ছি যে